ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ক্যারিয়ারে অসংখ্য নাটকের মাধ্যমে ভক্তদের মন কেড়েছেন তিনি। নাটকের পাশাপাশি ওয়েব সিরিজে অভিনয় করেও সুনাম কুড়িয়েছেন মেহজাবীন। 7 বছর আগে বড় ছেলে টেলিফিল্মে অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন এই অভিনেত্রী। এখনও এই টেলিফিল্মটি আগের মতোই ভক্ত অনুরাগীদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছে। বড় ছেলে টেলিফিল্মটির প্রচারের দিনটিকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহজাবীন একটি আবেগময় পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, বড় ছেলে 7 বছর হতে চলেছে, আমি এখনও ভক্তদের থেকে আগের মতোই ভালোবাসা পেয়ে যাচ্ছি। শেষে অভিনেত্রীর ভাষ্য, এ নাটকটি আমার ক্যারিয়ারে পরিবর্তন এনে দিয়েছে, এরপর আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান আরিয়ান ভাইয়ের কাছে চিরকৃতজ্ঞ এমন সুন্দর উপহার দেওয়ার জন্য। মেহজাবিনের চাওয়া এমনিভাবেই ভালোবেসে ভক্তরা থাকবেন তার পাশে, তিনিও চেষ্টা করবেন ভক্তদের ভালো লাগার মতো কাজ করে যেতে।